আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আমাদের Payal auto changeover video নিয়ে হাজির হলাম। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, আমাদের কাজের ঝামেলার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো আজকে একটু কাজের ফাঁকের মধ্যে আপনাদেরকে ভিডিওটা নিয়ে আসলাম। তো আজকে আমাদের অটো চেইন্জওভারের নতুন কাভার বের হয়েছে। কাভার বলতে গেলে আলাদা প্যাকেট আর কি। তো আমরা এই প্যাকেটটা আনলাম। তো এই প্যাকেটের মধ্যে সবকিছু ডিটেলস দেওয়া আছে। আগে ছিল ইংলিশ, এখন ইংলিশ এবং বাংলা সবই আমরা দিয়ে দিছি যাতে সবার বুঝতে অসুবিধা না হয়। তো এখন সব ডিটেলস দেওয়া আছে, আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে এই প্যাকেটের ভিতরে। তো এটা হলো আমাদের 30 এম্পিয়ারের মডেল, তো যেটা আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। তো যাদের পল্লী বিদ্যুৎ অথবা জেনারেটর অথবা পিডিবি, ডাবল কারেন্ট, IPS, যার যেরকম দরকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকের মুরগির ফার্ম আছে, বেশি বেশি লোড দরকার, তারাও নিতে পারেন। অনেকের হেভি বাসা আছে, IPS আছে অথবা এসি ওভেন এরকম আছে, তারাও নিতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের অটো চেইন্জওভার আগের মতোই আছে, আমরা কোনো চেঞ্জ করি নেই, সবকিছু ঠিকঠাক আগের মতোই দিয়ে রাখলাম। এবং এটা হলো 30 এম্পিয়ার এবং সবচেয়ে হেভি মাল আমরা দিতেছি। তো এটা দেখতে পারতেছেন, এটার আগের মতো সবকিছু দেওয়া। আর এটার দামের ব্যাপারে চলে আসি, আসলে সবকিছুর দামই এখন বাড়তি, তবুও আমরা কিন্তু দাম বাড়াইনি, আমরা এটা আগের প্রাইসে বিক্রি করতেছি 2200 টাকা, আসলে আমরা দাম বাড়াইনি। তো এখন ইংরেজিতে এবং বাংলাতে সবকিছু দেওয়া আছে যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো এখানে পল্লী বিদ্যুৎ, জেনারেটর অথবা IPS যেরকম ভাবে আপনারা ইউজ করেন সমস্যা নেই, ইউজ করতে পারবেন। আর যাদের কুরিয়ার সার্ভিসের দরকার আপনারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের কল দেবেন, আমরা বিস্তারিত আপনাদের কাছে জানিয়ে দেব। তো দেখতেই পারতেছেন Payal auto changeover, Bijli electric store, Bhairab. তো ডিটেলস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো এটার আগের প্রাইসই 2200 টাকা। তো প্রাইস নিয়ে আর কারো কোনো সন্দেহ থাকার কথা না। আসসালামু আলাইকুম।